অনলাইনে বড়মার পুজো দেওয়ার নামে প্রতারণার অভিযোগ, রিষড়ার বাসিন্দা সুরজিৎ কুণ্ডুর বিরুদ্ধে এই অভিযোগ। কয়েক বছর ধরেই বড়মার নামে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ। রিষড়া থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। অনলাইনে বড়মার পুজো দেওয়ার নামে প্রতারণার অভিযোগ সামনে আসছে। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। রিষড়া থেকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। রিষড়ার বাসিন্দা সুরজিৎ কুণ্ডুর বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসছে। কয়েক বছর ধরেই বড়মার নামে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ। শুভজিৎ সিং রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। শুভজিৎ, এই যাকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ, কতদিন ধরে এই কাজকর্ম চালাতো সে?
দেখো ভাস্করজি, দু হাজার উনিশ সাল থেকে অনলাইন একটি পোর্টাল খোলা হয়। সেই পোর্টালে লেখা থাকে যে নৈহাটি বড় মা অনলাইন পূজা। সেই পেজটি খুললেই প্রথমে বিভিন্ন রকম ভাবে প্রথমে এক হাজার এক টাকা থেকে পাঁচ হাজার এক টাকা বিভিন্ন সময় অনলাইন পুজোর তারা একটি ফাঁদ পাতে এবং যেসব মানুষেরা বাইরে থাকেন, বড় মায়ের যারা ভক্তরা রয়েছেন, যারা দেশের বাইরে থাকেন, তারা সেই অ্যাপের মাধ্যমে পুজো দিতে শুরু করে। গত পরশু দিনকে বড়মার পূজা কমিটির ট্রাস্টি যিনি সম্পাদক রয়েছেন তাপস ভট্টাচার্য, তার কাছে ক্যানাডা থেকে একটি ফোন আসে এবং সেই ব্যক্তি বলেন যে আমি বড়মার কাছে একটি পুজো দিয়েছি পাঁচ হাজার এক টাকার একটি হোম করার জন্য। তখন সম্পাদকের তরফ থেকে জানানো হয় আমাদের বড়মা পুজো কমিটিতে পুজো দেওয়ার জন্য কোনো রকম সংখ্যা লেখা থাকে না, কোনো রকম অ্যামাউন্ট লেখা থাকে না, তো আপনি তাহলে কোন অ্যাকাউন্টে পুজো দিয়েছেন? তারপরে সেই ব্যক্তির তরফ থেকে একটি লিঙ্ক পাঠানো হয়। সেই লিঙ্কের পাঠানোর পরেই কিন্তু নৈহাটি থানায় লিখিত একটি অভিযোগ দায়ের করা হয় নৈহাটি বড় কালী পূজা সমিতির তরফ থেকে এবং তারপরেই নৈহাটি থানার পুলিশ রিষড়া থেকে সুরজিৎ কুণ্ডু নামে ওই ব্যক্তিকে গতকাল রাত্রিবেলা গ্রেফতার করেছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে শুধুমাত্র নৈহাটি বড়মা নয়, এই এলাকার বেশ কয়েকটি জনপ্রিয় যেগুলি মন্দির রয়েছে, যেমন দক্ষিণেশ্বর, তারকেশ্বর বা কালীঘাট, এরকম বিভিন্ন জায়গা বিভিন্ন ঠাকুরের নামে তার কয়েক কোটি টাকা প্রতারণা করেছে সেই ব্যক্তি এবং তাকে আজকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। সাত দিনের পুলিশের হেফাজতে পাওয়ার জন্য আবেদন করে পাঠানো হয়েছে এবং তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে বেশ কয়েকটি বেসরকারি ব্যাংকের নথি এবং তার সঙ্গে বেশ কিছু ল্যাপটপ। বিগত পাঁচ বছর ধরে এই এলাকায় বিভিন্ন জায়গায় এইভাবে প্রতারণার অভিযোগ কিন্তু তার আগে তার নামে আগে উঠেছিল এবং পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে কে বা কারা আরো যুক্ত রয়েছে। কারণ পুলিশের যে প্রাথমিক তদন্তে যে অনুমান যে এই সুরজিৎ কুণ্ডু একা নয়, এর সঙ্গে আরো বেশ কিছু ব্যক্তিরা এই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, তাদের খোঁজও কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করা হয়েছে। ইতিমধ্যে নৈহাটি বড়মার তরফ থেকে একটি নোটিশ করা হয়েছে যে যদি অনলাইনে পুজো দেওয়া হয় তাহলে বড়মার নির্দিষ্ট যে অ্যাকাউন্ট রয়েছে বা বড়মার নির্দিষ্ট যে একটি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে যাতে যারা ভক্তরা তারা যাতে পুজো দেন।
হুম,
ভাস্করী।
ধন্যবাদ জানাবো। শুভ্রজিৎ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।